নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা বৃশ্চিকের ভিডিও এবং আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা, আপনার যখন বৃশ্চিকরাশি, কোন কোন দিক থেকে, কোন কোন জায়গা থেকে আপনি শত্রুতা পাবেন, কোন কোন দিক শত্রুতার কারণ হতে পারে, তার আলোচনা, তার পূর্বাভাস এই ভিডিওতে দেবো, দেওয়ার চেষ্টা করব। প্রত্যেক দিন আসি, প্রত্যেক দিন ভিডিও নিয়ে হাজির হই এবং আপনাদের কাছে বলি চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, তো সাথে থাকুন। আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখবেন। তাহলে চলুন শুরু করছি বা শুরু করা যাক। দেখুন, আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওটা শুরু করার আগে, কারণ শত্রুতা কথা বলতে হলে কিছু কথা এমন এসে যায় যেগুলো অনেক সময় আমাদের খারাপ লাগে, বা এমন কিছু প্রসঙ্গের কথা আসে যেগুলো আমাদের খারাপ লাগে, সেই কারণে ক্ষমা চেয়ে নিচ্ছি, গায়ে নেবেন না। এগুলো আমি বহু মানুষ দেখি, তাদের সাথে কথা বলি, প্রত্যেক দিন ফোনে কথা বলি, সেখান থেকে দেখে বা তাদের সাথে কথা বলে যে যে জায়গাগুলো পাই এবং নিজের কিছু নিজস্ব ঘাটাঘাটি থাকে, সব মিলিয়ে যে 5টা পয়েন্ট আমি পেয়েছি সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি বা ধরার চেষ্টা করছি। তো চলুন শুরু করছি। বৃশ্চিকরাশি, বৃশ্চিক রাশির মালিক হচ্ছেন মঙ্গল। আবার খেলাটা দেখুন, ম্যাজিকটা দেখুন, সিক্সথ হাউস থেকে শত্রুতা বিচার হয়। সিক্সথ হাউসও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে আসে মেষ রাশি। মেষের মানুষ কিন্তু মঙ্গল, মানে মেষের রাশি মঙ্গল, মানে মঙ্গল মেষ রাশির মালিক, এবং এক্ষেত্রে মঙ্গল মেষে কিন্তু বেশি পাওয়ারফুল হয়। হ্যাঁ, অগ্নি রাশি, এবং বৃশ্চিকটা হচ্ছে জল, জল রাশি। তো মঙ্গল, এটা ঘটনা বৃশ্চিকের ক্ষেত্রে যখন শত্রুতা আসে, সেই শত্রুতা কিন্তু মানে বেশ ভালো রকমভাবে ক্ষতি করে। ধাক্কাটা সিক্সথ হাউস যখন আপনাকে দেয়, সেটা কিন্তু বেশ ভালো রকমভাবে দেয়। এবং তাহলে চলুন শুরু করছি, বুঝতে পারবেন আপনারা। শত্রুতা বিচার হয় ষষ্ঠ ভাব থেকে। একটা রাশিচক্রের সিক্সথ হাউসের লর্ড বা গ্রহাধিপতি যেভাবে যে জায়গায় যখন অবস্থান করেন, তার উপর দাঁড়ায় যে সেই মানুষটা কি পাবে, কতটা শত্রুতা পাবে না পাবে, এবং সিক্সথের কানেকশানসের ওপর। যদিও সিক্সথ হাউস থেকে আরও অনেক কিছু বিচার হয়, কিন্তু শত্রুতার কথা বলছি যেহেতু ষষ্ঠ ভাব থেকে পাওয়া যায়। তাহলে আমি প্রথম যে দিকটা বলতে চাইছি বা প্রথম যে জায়গাটা বলতে চাইবো বৃশ্চিকের শত্রুতা তৈরি করে, সেটা হচ্ছে যে বৃশ্চিকের বন্ধুত্ব। এবং বন্ধুত্ব বলতে বন্ধুর অনেক ডেফিনেশন আছে, যে ভালো খারাপ সব মিশিয়ে। কিন্তু দেখুন, শত্রুতা বলতে কি বোঝাচ্ছে, যেখান থেকে, যে জায়গা থেকে আমার ক্ষতি হয়, যারা আমার ক্ষতি করেন, ক্ষতি করে, তাদের কি আমি শত্রু বলছি বা আমরা শত্রু বলছি। তো এক্ষেত্রে সুযোগ সন্ধানী লোকজন বন্ধুর ছদ্মবেশ নিয়ে বৃশ্চিকের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়ায়।
বোঝা যাচ্ছে? এবং এই মানুষগুলো বা এই লোকজনগুলো বৃশ্চিকের ক্ষেত্রে বৃশ্চিককে ইউজ করার জন্য আসে, সেটা কোনো না কোনোভাবে, কোনো না কোনো দিক দিয়ে। এবং এই বন্ধুত্ব থেকে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা, আমি বহু ক্ষেত্রে দেখেছি, বহু বৃশ্চিকের মানুষজনদেরকে দেখেছি যারা ভীষণ রকমভাবে এফেক্টেড, এবং বিশেষত টাকা যায়, সময় যায়, বদনাম ছড়ায়, এই দিক। তাহলে বৃশ্চিকের প্রথম শত্রুতা বা শত্রুতার জায়গা তৈরি হয় বন্ধুত্ব থেকে। তাই জন্য বৃশ্চিককে আমি আগের সিরিজটা করেছিলাম যে বন্ধুত্ব বৃশ্চিকের ক্ষেত্রে, মানে প্রত্যেকটা রাশির ক্ষেত্রে বন্ধুত্ব, সেখানটা দেখবেন। বাট যারা বন্ধু বান্ধবী বা প্রত্যেক দিনের সঙ্গী, সুযোগ সন্ধানী লোকগুলো থেকে সাবধান থাকবেন, নাহলে কিন্তু এরা আপনাকে মানে ভালো রকমভাবে ক্ষতি করবে। এবং বিশেষত দেখুন, অয়েলিং বা বাটারিং করা লোকজনগুলোর থেকে সাবধান থাকবেন, এরা কিন্তু ক্ষতি করবে। তো এটা প্রথম। সেকেন্ড যে জোন বা সেকেন্ড যে দিক, সেকেন্ডটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে কোনো মানুষের কথা বলবো না। মঙ্গল এক্ষেত্রে দুটো জায়গা তৈরি করে দেয়। এক হচ্ছে, এক নম্বর জেদ বা রাগ। জেদ মানে ওই মনের জোর বলছি না, জেদ এবং রাগ, অতিরিক্ত রাগ, মাথা গরম, মাথা গরমের টেন্ডেন্সি, এটা বৃশ্চিককে বেশ ভালো রকমভাবে ক্ষতি করে। হটকারিতা যেটাকে বলে, এটা বৃশ্চিককে বেশ ভালো রকমভাবে ক্ষতি করে। এবং এর প্রভাবজনিত জায়গা বা দিক থেকে বৃশ্চিক রাশির মানুষ বা জাতক জাতিকারা ভীষণ রকমভাবে ক্ষতিগ্রস্ত হন। জেদের বসে অনেক কিছু না করা, অনেক কিছুকে ছেড়ে দেওয়া, অনেক কিছুকে ত্যাগ করা, এটা সেকেন্ড। এবং এর সাথে আমি অ্যাড করব ইমোশন বা কিছু ক্ষেত্রে অন্ধবিশ্বাস। যাকে আপনি বিশ্বাস করছেন, যাকে আপনি ভরসা করছেন, তার প্রতি অন্ধ হয়ে যাওয়া, এক কথায়। এটা কিন্তু বৃশ্চিককে বেশ ভালো রকমভাবে, এরা এই মানুষগুলো বা এরা, আমি একটা পয়েন্টে এটাকে রাখছি, এরা আপনাকে বেশ ভালো রকমভাবে চাপে রাখে। তাহলে সেকেন্ড পয়েন্ট হচ্ছে এই জায়গাটা। তো জেদ বা রাগ, রাগের ওপর নিয়ন্ত্রণ একটু রাখতে হবে, জানি মানুষ আমরা, কিন্তু একটু নিয়ন্ত্রণ বৃশ্চিককে রাখতে হচ্ছে। 3 নম্বর, আমি বারবার বলছি যে সিক্সথ হাউস হচ্ছে মঙ্গল, এবং সিক্সথ হাউস থেকে শত্রুতা আসে। মঙ্গল কোন সম্প্রদায়টাকে নির্দেশ করে? মঙ্গল নির্দেশ করে ভাই, ভাতৃস্থানীয় ব্যক্তি। অর্থাৎ 3 নম্বর যে পয়েন্ট বা 3 নম্বর যে জায়গা, সেটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে দেখা যায় ভাই এবং জ্ঞাতি সম্পর্কিত লোকজন বা মানুষজন, এক্ষেত্রে শত্রুতা কিন্তু তৈরি করে দেয়। এবং এক্ষেত্রে বিশেষত যেহেতু মঙ্গল নির্দেশ করে প্রপার্টি বা সম্পত্তি বা জমি জায়গা, ভূমি, রিজনটা হয় এটা, ভাই ভাই অশান্তি ডিউ টু প্রপার্টি, বা ভাই বোনে অশান্তি, ভাই মানে ভাই বা বোন, মানে এই সম্প্রদায়টা, এবং সেটা জ্ঞাতির লোকজনও হতে পারেন। এটা কিন্তু চাপের, এই জায়গাটা কিন্তু চাপের। তো বন্ধুরা, বৃশ্চিক রাশির ক্ষেত্রে তৃতীয় শত্রুতার জায়গা বা দিক হচ্ছে সিক্সথ হাউসে মঙ্গলের প্রভাব, জ্ঞাতি বা জ্ঞাতির লোকজন, ভাই, ভাতৃস্থানীয় ব্যক্তি বা বোন, এদের থেকে আপনি এদেরকে যত আপন ভাবতে পারেন, আমি বলছি না সব ক্ষেত্রে, আমি প্রথমেই বলেছি যে গায়ে লাগতে হয়তো পারে, সো ক্ষমা করে দিন, সবাইকার ভাই ভাইয়ের সম্পর্ক তো খারাপ নয়, কিন্তু বহুজনের ক্ষেত্রে এই তৃতীয় পয়েন্টটা কিন্তু মিলবে বা মিলতে পারে। তো এই যাদের দেখবেন সম্পর্কগুলো একটু অসুবিধার চলছে, খারাপ হচ্ছে, প্রবলেম রয়েছে, তারা কিন্তু সাবধান হন, না হলে অসুবিধা তৈরি হতে পারে। বৃশ্চিকের বহু হাউসওয়াইফ, আমি এটাকে যদিও পয়েন্টের মধ্যে রাখছি না, 3 নম্বরের মধ্যেই অ্যাড করতে পারেন, বহু হাউসওয়াইফ শ্বশুর বাড়িতে এই বোন বা এই ভাই বা এই জায়গাটা, মানে ননদ, যা, এই জায়গা থেকে ভীষণ রকমের স্ট্রাগল করেন, ভীষণ রকমের স্ট্রাগল করেন। তো এটা একটু খেয়াল রাখতে হবে বা এটা একটু লক্ষ্য রাখতে হবে। 4 নম্বর পয়েন্ট, চতুর্থ পয়েন্ট, এই 4 নম্বর পয়েন্টটা আসে কোনো গুরুস্থানীয় ব্যক্তি এবং সেটা অফিস বা কর্মক্ষেত্রের কোনো গুরু। বহুজনের ক্ষেত্রে দেখা গেছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা একটা সার্টেন পিরিয়ডে গিয়ে, মানুষ ছেলে বা মেয়ে, জাতক বা জাতিকা মানুষ মানে হলে বৃশ্চিক রাশি অফিসের সিনিয়র লেভেল, বস লেভেল, এবং সেখানের হয়তো সাপোর্ট পাচ্ছেন, কিন্তু একজন বা দুজন জীবনের একটা স্টেজে গিয়ে ভালো রকমভাবে বৃশ্চিককে প্রবলেমে দিয়েছে, ভালো রকমভাবে বৃশ্চিককে প্রবলেম দেয়, এবং এরা কোনো না কোনোভাবে আপনার একটা দুটো বছরের উন্নতিকে খেয়ে নেয়, এবং কিছু ক্ষেত্রে মহাজন, অনেক ক্ষেত্রে দেখা গেছে মানে সিনিয়র লেভেল গুরুস্থানীয় ব্যক্তি, অফিস বা কাজের জায়গা, প্রফেশনাল ফিল্ডের জায়গা, এই দিক আপনাকে লক্ষ্য রাখতে হচ্ছে বা এই জায়গাটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এটা কিন্তু দেখুন, না হলে অসুবিধা আছে বা চাপ আছে বা চাপ তৈরি হতে পারে। তাহলে 4টে পয়েন্ট কি কি বললাম? 4টে পয়েন্ট। প্রথম হচ্ছে রাগ, মানে 1 নম্বর একটা বলতে পারি রাগ, জেদ, ইমোশন। 2 নম্বর হচ্ছে ভাই, ভাতৃস্থানীয় ব্যক্তি, এই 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 জায়গাটা বা দিকটা। 3 নম্বর হচ্ছে বন্ধু, বন্ধুত্ব, এটা। 4 নম্বর জায়গা হচ্ছে অফিসের বা কাজের জায়গার কোনো সিনিয়র পারসন।
দেখুন, অনেক বৃশ্চিকরাশি জানান যে বাবা মার সাথে তাদের সম্পর্ক খারাপ হচ্ছে, অনেকে বলেন হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা খারাপ হচ্ছে। খারাপ হতে পারে সার্টেন পিরিয়ডের জন্য, কিছু দিনের জন্য, কিছু মুহূর্তের জন্য, কিন্তু এটা শত্রুতা নয়। খারাপ তো হয়ই, আমি শত্রুতার কথা বলছি, পার্টিকুলার শত্রুতা। বাবা মার সাথে হয়তো এক মাস কথা নেই, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয়তো কিছুদিনের ঝগড়া চলছে, হাজব্যান্ড হয়তো বাপের মানে ওয়াইফ হয়তো বাপের বাড়িতে গেছেন, চলে গেছেন। এটা শত্রুতা নয়, অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট এগুলো বলতে পারি। 5 নম্বর পয়েন্ট, নাম্বার 5, 5 নম্বর পয়েন্ট দেখুন, এটা কিন্তু একটু বুঝতে হবে পয়েন্টটা যেটা বলবো। বৃশ্চিকের সপ্তম ভাব শুক্র ভোগ, বৃশ্চিকের দ্বাদশ ভাব হচ্ছে শুক্র। বৃশ্চিকের মালিক হচ্ছেন মঙ্গল, 6th হাউসের মালিক হচ্ছেন মঙ্গল। তাহলে শুক্র এবং মঙ্গলের একটা যোগের প্রভাব কাজ করে। অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, এটা না আসুক, বেশিরভাগ জনের ক্ষেত্রে আসে না, কিন্তু বৃশ্চিকের কিছু জনের ক্ষেত্রে এটা জীবনের অনেক কিছু খেয়ে নেয়। সেটা হচ্ছে কোনো খারাপ সম্পর্ক, গন্ডগোলের কোনো সম্পর্ক, বুঝতে পারছেন যেটা বলতে চাইছি, বা কোনো বিপরীত থেকে অ্যাট্রাকশান, একটা সার্টেন টাইম পর্যন্ত ভালো লাগা, হয়তো একটা রিলেশনশিপ চলছে বা চলতে পারে সার্টেন টাইম পর্যন্ত, কিন্তু এগুলো বৃশ্চিকের ক্ষেত্রে হ্যাঁ 1 বছর 2 বছর খুব ভালো লেগেছে, খুব ভালো থেকেছেন, অনেক কিছু হয়েছে, হতে পারে, কিন্তু জীবনের বহু কিছু এই সম্পর্কটা খেয়ে নেয়। এবং অ্যাকচুয়ালি এটা শত্রুতার মধ্যেই রাখছি। শত্রুতা মানে কি? যেটা আমাকে নাশ করছে, যেটা আমার অনেক কিছুকে নাশ করছে, সেটাই তো শত্রুতা। তো হয়তো ওই 1 বছর 2 বছর দারুণ সময় কেটেছে, কাটবে, ভালো কেটেছে, বা কোনো একটা রিলেশনশিপের ব্যাপার ছিল, কিন্তু এটা সম্পর্কগুলোকে, ভালো সম্পর্কগুলোকে, পারিবারিক সম্পর্কগুলোকে বা অনেক কাছের মানুষকে বৃশ্চিকের থেকে দূর করে দেয়, সঙ্গে টাকা পয়সা এবং অনেক কিছু চলে যাওয়া। তো এইটা কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে, আমি সবাইকার ক্ষেত্রে বলছি না, 100 জনের মধ্যে 15 বা 20 জন, কিন্তু যারা এই শত্রুতা রয়েছে, বাদবাকি 4টে শত্রুতা তাদের দরকার পড়বে না, এটা জেনে রেখে দিন। এবং এটাও ঘটনা, দায়িত্ব নিয়ে বলার কিছু নেই, বাট এটা ঘটনা যে এগুলো দীর্ঘস্থায়ী হয় না বৃশ্চিকের ক্ষেত্রে। এই দিক বা এই জায়গাগুলো দীর্ঘস্থায়ী হয় না, 1 বছর 2 বছর, ম্যাক্স টু ম্যাক্স 3 বছর বলতে পারি, চলতে পারে, কিন্তু ওই টাইমটা জীবনের পরের 10 বছর বা ওই এফেক্টটা সম্মান, যশ, অনেক কিছুর ওপর এফেক্ট দেয়। এটা সবাইকের ক্ষেত্রে মিলবে না, বলছি তো 100 জনের মধ্যে 10 জন বা 15 জনের ক্ষেত্রে বা 20 জনের ক্ষেত্রে। কিন্তু এটা দেখবেন শুক্র মঙ্গল এই যে যোগের প্রভাব, এটা কিন্তু এই জায়গাটাকে চেক করবেন, এইটুকু। তো বন্ধুরা, এটা আমার দেখা, বহু জনের সাথে কথা বলা, কারণ আমাদের কাছে অনেকে অনেক পার্সোনাল কথা বলেন, শেয়ার করেন, থাকে, চলতে থাকে, কারণ এটা ব্যাপার। তো এইটুকুই, কিছু কোনো জায়গায় খারাপ লাগলে ক্ষমা করে দেবেন।
কারণ শত্রুতার কথা বলতে হলে তো অনেক কিছু বলতে হয়, তাই জন্য বলা। আমি এই অনেক কিছু মানে এখানে লাইভ মানে এই জায়গাগুলো বলতে চাই না, বলি না, তো এইটুকু থাক। বন্ধুরা, কেমন লাগছে আপনাদের জানাবেন, একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো না যে ঠিক হচ্ছে না ভুল হচ্ছে বা মিলছে না মিলছে না, আপনাদের উপকারে লাগছে কিনা। একটা কমেন্ট করতে 30 সেকেন্ড 40 সেকেন্ড লাগবে, দয়া করে একটা কমেন্ট করে যাবেন, তাহলে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে, এনার্জি পাবো। এইটুকু চাইছি আপনাদের থেকে। তো এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই শান্তিতে থাকুন। শান্তিতে থাকতেই হবে। নমস্কার।